দেবীমার এমন এক রূপ যিনি তার সখীদের তৃষ্ণা মেটানোর জন্য নিজের মাথা ছিন্ন করে দিয়েছিলেন, যিনি 10 মহাবিদ্যার মধ্যে একজন, যাকে ত্যাগ ও সাহসের দেবী বলা হয়, তিনি হলেন মাতা Chinnamasta. পৌরাণিক কাহিনী অনুসারে একবার মাতা পার্বতী ও তার সখী জয়া ও বিজয়ের সঙ্গে মন্দাকিনী নদীতে স্নান করতে যান। স্নান শেষে দেবী যখন ফিরে আসছিলেন তখন তার দুই সখী খুব ক্ষুধার্ত হয়ে পড়েছিল। তারা খাবারের জন্য দেবী পার্বতীর কাছে বারবার অনুরোধ করতে লাগলেন, কিন্তু দেবী পার্বতী তাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বললেন। কিন্তু যখন তারা পুনরায় ক্ষুধার্ত কণ্ঠে মিনতি করেন তখন দেবী এক অলৌকিক কাজ করেন। তিনি নিজের খড়গ দিয়ে নিজের মাথা ছিন্ন করেন। গলা থেকে তিনটি রক্তধারা বেরিয়ে আসে, একটি এসে পড়ে দেবীর নিজের মস্তকে এবং বাকি দুটো পড়ে দুই সখীর মুখে। তারা সেই রক্ত পান করে তৃপ্ত হন। দেবীর এই রূপ Chinnamasta নামে পরিচিত হন। এক হাতে নিজের ছিন্ন মস্তক ধরে আছেন এবং অন্য হাতে খড়গ। তিনি দাঁড়িয়ে আছেন কামদেব ও রতির উপরে, যারা মিলনে আবদ্ধ। মাতা Chinnamasta কামদেব ও তার পত্নী রতির উপরে দাঁড়িয়ে থাকার পেছনে গভীর তান্ত্রিক ও আধ্যাত্মিক তাৎপর্য আছে। কামদেব হল কামনা, লালসা ও ভোগবিলাসের দেবতা। মাতা Chinnamasta তাদের উপরে দাঁড়িয়ে থাকা বোঝায় তিনি কামনাকে জয় করেছেন। এটি আত্মসংযম ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। ভগবতীর এই রূপ বুঝিয়ে দেয় যে মোক্ষ লাভের জন্য ইন্দ্রিয় দমন ও কামনাকে পরাজিত করা প্রয়োজন। দেবীর নগ্নতা চরম সত্য এবং মোহমুক্তির প্রতীক এবং তার ভয়ঙ্কর রূপ ধ্বংসের মাধ্যমে রূপান্তরের নির্দেশ করে। দেবীর গলা থেকে বেরোনো রক্ত জীবন প্রবাহ, জন্ম ও মৃত্যুর চক্র এবং ত্যাগের মাধ্যমে অন্যকে পুষ্ট করার প্রতীক। মাতা ছিন্নমস্তাকে বিভিন্ন নামে ডাকা হয়: ছিন্নমস্তিকা, Chinnamasta কালী, প্রচণ্ড চণ্ডিকা এবং যোগানিমা। ঝাড়খণ্ডের রাজরপায় মাতা ছিন্নমস্তার মন্দির রয়েছে। এটি একখানা শক্তিপীঠের মধ্যে একটি। কথিত আছে এই স্থানে মাতা সতীর মস্তক পতিত হয়েছিল। এই শক্তিপীঠকে রুদ্র মহাদেবের মন্দিরগুলি ঘিরে রয়েছে। পূর্বে কালেশ্বর মহাদেবের মন্দির, পশ্চিমে নারাহু মহাদেবের মন্দির, উত্তরে মুচ্ছকুণ্ড মহাদেবের মন্দির, দক্ষিণে শিববাড়ি মন্দির। হিন্দু পৌরাণিক কাহিনীর প্রেক্ষাপটে Maa Chinnamasta রুদ্র মহাদেবের সাথে যুক্ত, যাকে প্রচণ্ড চণ্ডিকার ঐশ্বরিক সহধর্মিণী হিসেবে বিবেচনা করা হয়। রুদ্র মহাদেবকে মা ছিন্নমস্তার প্রতি নিবেদিত মন্দিরগুলিকে রক্ষক হিসেবে দেখা হয়। Maa Chinnamasta তার ভক্তদের বিভিন্নভাবে রক্ষা করেন, অহংকার বিনাশ করে মুক্তি দেন, কামনা ও লালসা দমন করেন, ভয় থেকে রক্ষা করেন, আধ্যাত্মিক শক্তি ও সিদ্ধি প্রদান করেন। Maa Chinnamasta নিজের মাথা নিজেই ছিন্ন করে দিয়েছিলেন। এর মাধ্যমে তিনি বোঝান, অহংকার ও শরীরগত আসক্তি ত্যাগ করলেই সত্য মুক্তি সম্ভব। মাতার রূপ ভয়ঙ্কর হলেও তা আসলে মায়ার ভয় দূর করার প্রতীক। তিনি তার ভক্তদের অন্তর থেকে ভয়, দুর্বলতা ও মৃত্যুচিন্তা দূর করে আত্মবিশ্বাস ও সাহস দেন। Maa Chinnamasta তার ভক্তদের কঠিন বিপদ থেকে রক্ষা করেন। তান্ত্রিক গ্রন্থে বলা হয়েছে যে একজন সত্যিকারের ভক্ত যদি বিপদে পড়ে এবং হৃদয় থেকে মাকে স্মরণ করে, তাহলে মা তাকে অদৃশ্যভাবে রক্ষা করেন।